হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের গাইডলাইন ভিডিওতে। টাইটেল দেখে বুঝতে পারলা যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব যে যে কারণে তোমার ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও তোমার আইইউটির একটা সিট মিস যেতে পারে, ঠিক আছে? সো নর্মালি আমরা যদি চিন্তা করি টিপিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আর IUT প্রিপারেশনের মধ্যে একটা মেজর ডিফারেন্সটা কি? মেজর ডিফারেন্সটা হচ্ছে এইটা যে নর্মালি আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে বা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টে নর্মালি আসলে আমাদের বাংলায় কোশ্চেন আসে, আর আমাদের বাংলায় কোশ্চেন আসে হয়তো বা ইংলিশও দেওয়া থাকে নিচে, বাট আমাদের আইইউটির ভর্তি পরীক্ষায় আমরা দেখতে পাই পুরোটাই আমাদের ইংলিশ আছে, সেখানে বাংলার ছিটে ওটাও নাই আর কি, ঠিক আছে? তো যারা বাংলা প্রিপারেশন নিচ্ছ, বাংলা ভার্সনে আসো, তারা দেখবা যে ওইখানে গিয়ে বা হুটহাট যদি মানে অনেকগুলো টার্মই তোমরা বুঝতে পারো না। সো দেখা যাচ্ছে যে আমি আমার নিজে যখন প্রিপারেশন নিতে গেলাম IUT প্রিপারেশন, সো তখন আমি দেখতে পেলাম যে আসলে আমি তো অনেকগুলো টার্মই পারি না। সো ওইখানে আমি একটা বই খুঁজতেছিলাম যে এমন একটা বই যেটা আসলে আমাকে হেল্প করবে টার্মগুলো, অ্যাটলিস্ট টার্মগুলো জানার জন্য। এরপরে আমাদের ইংলিশ যেটা আছে সেটাকে যদি ট্রান্সলেট করে দেয় সেটা তো আরও ভালো। সো এমন একটা বই খুঁজতেছিলাম। সো বাজারে তখন খুব একটা বই ছিল না, ওটার আসলে আমার প্লাস হচ্ছে অ্যাভেলেবলও ছিল না আর কি, ঠিক আছে? সো এখন বাজারে আমাদের যে কিউএনএ পাবলিকেশনের একটা IUT মেগা অ্যানালাইসিস বুক আছে, সো সেই বইটাতে মোটামুটি আসলে সবকিছু দেওয়া আছে আর কি, ঠিক আছে? সো সেটা নিয়ে পরে আলোচনা করবো। সো যেটা আমাদের মেইন টপিক ছিল ওইটাতে আমরা আসি যে নর্মালি আমরা কি করি, নর্মালি আসলে আমরা অনেকগুলো টার্ম জানি না। সো আমি ভালো প্রিপারেশন পারি, আমি পুরো ম্যাথটা পারি, বাট আমি অনেকগুলো টার্ম না জানার কারণে দেখা যাচ্ছে ওই প্রবলেমটা সলভ করতে পারি না। এরও একটা বড় প্রবলেম আছে। এর একটা বড় প্রবলেম কি জানো, নর্মালি মোটামুটি পোলাপান কি করে টার্মগুলো পড়ে যায়, টার্মগুলো পড়ে যায়, ঠিক আছে? সো ইংলিশ পারার কথা, ঠিক আছে, কোনো একটা কোশ্চেন দেখলে পারার কথা, বাট ব্যাপারটা হচ্ছে কি IUT কোশ্চেন কিন্তু মোটামুটি কঠিনই হয়, মোটামুটি কি কঠিন হয়, প্লাস হচ্ছে একশোটা এমসিকিউ থাকে। এখন ওই এমসিকিউতে কিন্তু টাইম খুব কমই থাকে। এখন সে নর্মালি বাংলা ভার্সনে পড়ছে, বাংলা ভার্সনে যখন কোশ্চেনগুলো পড়তে যাবে তখন দেখবে ইংলিশে সে টার্মগুলো পারে ঠিক আছে, ম্যাথটা পারে ঠিক আছে, কিন্তু তার কোশ্চেন পড়তে তার অনেক টাইম লাগবে, কারণ তার প্র্যাকটিস নাই। কারণ কি তার প্র্যাকটিস নাই। সো এই প্রবলেমটা ফেস করার কারণে দেখা যাবে অনেকে ভালো প্রিপারেশন নিছে, ইঞ্জিনিয়ারিং এর টপ নচ রেজাল্ট করবে, বাট আইইউটিতে একটা সিট কি হয়ে যাবে, মিস হয়ে যাবে। সো এই প্রবলেমটা সলিউশনের জন্য তোমরা আসলে এই বুকটা এখনই অর্ডার করে ফেলো। আমি একদম তোমাকে বলবো যে একদম মাস্ট রিকমেন্ডেড একটা বুক। সেটা হচ্ছে কি বলতো, এখানে আমাদের কি কি দেওয়া আছে, এখানে আমরা দেখতে পাবো যে আমাদের IUT যে বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে ওই কোশ্চেনে জাস্ট বাংলা ট্রান্সলেট করে দেওয়া আছে, এরপর একটা সুন্দর একটা সলিউশন দেওয়া আছে, এরপরে যদি তোমার থিওরি লাগে ওই থিওরিও দেওয়া আছে। এরপরে যদি আমি তোমাকে একদম বলি যে লাস্টের দিকে এখন দেখো আমাদের আইইউটিতে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আছে, ইংলিশও কিন্তু আসে। অ্যান্ড ইংলিশের ক্ষেত্রে আমরা দেখবো যে ইংলিশে আসলে আমাদের নাইন এইটটি থেকে সরি সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট হচ্ছে আমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে আসে। ইংলিশ ইংলিশ হচ্ছে আমাদের কি আসে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে আসে, প্রিভিয়াস ইয়ার। সো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যদি তুমি সলভ করে যেতে পারো তাহলে মোটামুটি বলা যায় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট তুমি কমন পাইতে পারো। বা তুমি যদি এত কমন নাও পাও তাহলে কি করতে পারো, ইংলিশের প্রতি এত খুব একটা ফোকাস দেওয়ার আসলে দরকার নাই, মানে যেগুলো আসছে ওগুলোই পড়ে যাওয়ার, কারণ এটা আসলে তোমার টিকবা কি টিকবা না সেটা ডিসাইড করো না, ডিসাইড করো তুমি র্যাঙ্ক কতটুকু হবে, এই হচ্ছে কথা। তো তার মানে আমাদের বিগত বছরের কোশ্চেনগুলো দেওয়া আছে, এর পাশাপাশি আরো কিছু দেওয়া আছে ইংলিশ, তো ওইগুলো তুমি একটু পড়ে যেতে পারো, অ্যানালাইসিস করে আমাদের দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে দেখো আমরা কিন্তু গ্যারান্টি দিচ্ছি যে প্রায় নাইনটি পার্সেন্ট টাইপ কমন থাকবে, নাইনটি পার্সেন্ট কি আমাদের টাইপ কমন পাওয়া। আচ্ছা, এর পাশাপাশি তোমাকে বলি লাস্টের দিকে আমাদের আইইউটির যে নর্মাল যে পরীক্ষা হয় ওই পরীক্ষা হিসেবে আমাদের কি দেওয়া আছে, মডেল টেস্ট দেওয়া আছে। সেখানে মডেল টেস্টের পাশাপাশি এখানে ওএমআরও দেওয়া আছে, তো তুমি বাসা বসে প্র্যাকটিসও করতে পারো। সো কাইন্ড অফ এটা একটা কমপ্লিট মেগা বুক, যেখানে আসলে আমরা তোমরা IUT প্রিপারেশন একদম ফুললি নিতে পারবা। তুমি সেখানে হচ্ছে গাইড হিসেবেও পাচ্ছ, সাজেশনও পাচ্ছ, প্লাস হচ্ছে তুমি বাসা বসে পরীক্ষাও দিতে পারছো, এক্সাম বুক হিসেবেও কাজ করতে পারছো, ঠিক আছে? সো আজই বইটা হচ্ছে অর্ডার করে ফেলো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। টাটা।